তো গাইস, ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে নিতেই চাই।
What? What? What?
তো গাইস, আমি কিন্তু কোনো ভুল ক্লিপ চালাইনি, তো এটাই চালিয়েছি এই কারণে, কারণ গাইস আজকের ভিডিওটা কিন্তু 2024 সালের সব থেকে ধামাকেদার ভিডিও হতে চলেছে। কারণ গাইস গারেনা অফিসিয়ালি আনতে চলেছে একটা হ্যাকার ক্যারেক্টার, যে ক্যারেক্টারের মাধ্যমে তোমরা কিন্তু এনিমিদের দেয়ালের এপার ওপার দেখতে পাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। তো ভিডিওটা দেখতে থাকো, সবকিছুই তোমরা জানতে পারবে। তার পাশাপাশি গাইস পুরানো এই যে পিকটা আছে, তো এই পিকের ভেতরে তোমরা কিন্তু খেলতে পারবে। হ্যাঁ গাইস, আমি কিন্তু এখানে ওয়েটিং লবির কথা বলছি না, তোমরা কিন্তু এখানে এসে গেম প্লে করতে পারবে। তো কিভাবে করবে সেটা তোমাদের আজকে এই ভিডিওটাই বলবো। তাছাড়া গাইস, নতুন আপডেটের পর গারেনা আমাদের গেমের ভেতরে কিছু খাতারনাক লেভেলের ইমোট আনতে চলেছে, যে ইমোটের রিভিউ তোমরা দেখতে পাচ্ছ কিন্তু হালকা ব্লার করা আছে। তো তোমাদেরকে আপকামিং সমস্ত ইমোটের রিভিউ আজকে এই ভিডিওটাই করে দেবো। এবং গাইস সিএস এবং বিআর ম্যাচের আপকামিং সমস্ত পরিবর্তনের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। তাছাড়া আরো অনেক কিন্তু কনফার্ম ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে, তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকছে। এখন গাইস তোমাদেরকে সিএস র্যাঙ্কের কিছু পরিবর্তন দেখা যেটা আপডেটের পর কনফার্ম দেখতে পাবে। তো প্রথমে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ সিএস ম্যাচ যখন স্টার্ট হবে তখন এই যে জোনটা থাকে এটা কিন্তু এরকম টাইপের কালারিং হয়ে যাবে, যেটা দেখতে কিন্তু একটু সুন্দর লাগবে। তারপরে গাইস তোমরা যখনই সিএস ম্যাচ খেলবে তো ম্যাচের কিছু কিছু জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের একটা বক্স দেখতে পাবে। ও এই বক্সগুলোকে কিন্তু তোমাদের ফাটাতে হবে, আর ফাটালে এর ভিতর থেকে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড নিতে পারবে। আর গাইস তোমাদেরকে বলে রাখি, এমন এমন কিছু রিওয়ার্ড তোমরা এর ভেতর থেকে পাবে যেগুলো তোমরা কিন্তু সিএস র্যাঙ্কের ভেতরে এর আগে কিন্তু কখনোই দেখোনি। তো মাঝে মাঝে গারেনা কিন্তু এরকম টাইপের রিওয়ার্ড এই বক্সের ভেতরে দেবে। আর গাইস কোন লেভেলে কি কি রিওয়ার্ড তোমরা পেতে পারো তার কিন্তু একটা এক্সাম্পল গারেনা এখানে দিয়ে দিয়েছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, সিএস র্যাঙ্কের ভেতরে তোমরা যখনই কোনো রাউন্ড জিতবে সেক্ষেত্রে এরকম টাইপের অ্যানিমেশন হবে, আর গাইস এরকম টাইপের কিছু লোগো তোমাদের সামনে কিন্তু পপ আপ হয়ে আসবে। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা আমাদের নতুন পিকটা যেটার নাম নস্টালজিয়া পিক, তো সেই পিকটা কিভাবে খেলতে পারো। নতুন আপডেটের পর তোমরা যখনই নর্মালি কোনো সিএস র্যাঙ্কের ম্যাচ খেলবে সেক্ষেত্রে গারেনা কিন্তু মাঝে মাঝে র্যান্ডমলি তোমাদের কিন্তু এরকম ভাবে যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 3 নম্বর রাউন্ড শেষ হয়েছে, তারপরে গাইস 4 নম্বর রাউন্ড শুরু হবে, কিন্তু অটোমেটিক্যালি এরকম টাইপের একটা অ্যানিমেশন হলো এবং তারপরে কিন্তু নস্টালজিয়া এই যে ছোট পিকটা আছে এখানে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিল। এখানে গাইস তোমরা কিন্তু নর্মালি স্টোরের ভেতর থেকে কিন্তু আইটেম কিনে নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু সাইডে এরকম টাইপের কিছু জিনিসও দেখতে পাবে, তো এখান থেকেও কিন্তু তোমরা গান পারচেস করে নিতে পারবে। আর গাইস তোমরা এখানে যেরকম দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা নর্মালি এনিমিদেরও কিন্তু মারতে পারবে। আর গাইস পিকটা কিন্তু খুবই ছোট থাকবে, তো এই পিকের ভেতরেও কিন্তু তোমরা গেম প্লে করতে পারো। তো এই আপডেটটা গাইস কিন্তু আমার মোটামুটি ভালো লাগলো। আর গাইস এই জিনিসটা তোমরা কিন্তু মাঝে মাঝে আমাদের সিএস র্যাঙ্কের ভেতরে কিন্তু দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো চলো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারে তৈরি সমস্ত নতুন নতুন আইটেমগুলো দেখায় এবং ইমোটগুলো দেখায়, যেটা তোমরা এর আগে কিন্তু কখনো দেখোনি। কিন্তু গাইস তার আগে তোমরা কিন্তু দেখছি সকলেই ভিডিও দেখছো, কিন্তু এখন অব্দি অনেকে কিন্তু লাইক করোনি। তো যারা যারা লাইক করোনি ফটাফট গাইস কিন্তু একটা লাইক করে দিও এত ধামাকেদার ভিডিওর জন্য। আর গাইস তুমি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অল করে দিও তুমি সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট ফ্রি ডিমান্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে গারেনার নতুন নতুন আইটেমগুলো দেখায়। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমে ক্যারেক্টারটা কিন্তু একটা জিনিসের উপর বসছে, আর গাইস তারপরে এটা কি ভাই একবার সামনে যাচ্ছে একবার পিছনে যাচ্ছে, আর মাথা ফাতা তো পুরো মনে হয় ঘুরিয়ে গেছে ক্যারেক্টারটার। তো এই যে গাইস এটা কিন্তু হবে আমাদের নতুন ইমোট। তো গারেনার গাইস এই নতুন ইমোটটা ভাই দেখে তো আমার খুবই ইউনিক টাইপের লাগছে। আর এটা কি শেষ হবে না? তো এটা গাইস মনে হয় আনলিমিটেড বার কিন্তু হতেই থাকবে। তো এই যে গাইস ইমোটটা এটা কিন্তু গারেনা একদম নতুন তৈরি করেছে। তো এই ইমোটটা তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট ইমোটটাও দেখিয়ে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট ইমোট, যেখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু একটা ঘোড়া চালাচ্ছে। আর গাইস ঘোড়াটা কিন্তু আসল না, ঘোড়াটা কিন্তু একটা নকলি ঘোড়া, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তো বাচ্চা বয়সে গাইস আমরা কিন্তু অনেক এরকম টাইপের চাল মেরে ঘোড়া টিক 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 করতাম, সেরকম টাইপের কিন্তু এখানে ইমোটটা এনেছে। সো এই ইমোটটা গাইস তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে গাইস গাইনা কিন্তু আরো অনেক কটা নতুন নতুন ইমোট তৈরি করছে, তো সেটা কিন্তু এখন অব্দি পাঠায়নি, তো ধীরে ধীরে করে কিন্তু আমাকে পাঠাবে। আর গাইস সেগুলো কিন্তু তখনও তোমাদেরকে দেখাবো, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো চলো এরপরে গাইস তোমাদেরকে নতুন হ্যাকার ক্যারেক্টার এবং বিয়ার র্যাঙ্কের পরিবর্তনগুলো দেখায়। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে হ্যাকার ক্যারেক্টারটাকে দেখিয়ে দেবো। গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ হ্যাকার ক্যারেক্টারটা, যার নাম কিন্তু হবে টেস্ট বয়। তো এর কিন্তু অ্যাবিলিটি এখানে লেখা আছে। তো এর গাইস লাইভ অ্যাবিলিটি টেস্ট করে তোমাদেরকে দেখায়। আর গাইস এখানে এর যে নামটা আছে এটা কিন্তু গাইনা পরবর্তীতে চেঞ্জ করে দেবে। আর গাইস যতখানি লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে এটা কিন্তু আমাদের MS ধোনির যে ক্রিকেটার ক্যারেক্টার আসতে চলেছে, তো সেই ক্যারেক্টারটা কিন্তু হতে পারে। তো ক্যারেক্টারটা কিভাবে কাজ করবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাক্টিভ স্কিলের লোগোটা। সো এখানে গাইস আমি যখনই ক্লিক করব সেক্ষেত্রে আমার স্টিলের চারপাশে এরকম টাইপের কিন্তু ফায়ারের অ্যানিমেশন কিন্তু হবে। আর গাইস তোমরা কিন্তু এখানে একটা আইকন দেখতে পাচ্ছ। তো উপর থেকে এনিমিটা পড়লো, তোমার 20 মিটারের ভেতরে যদি কোনো এনিমি থাকে তাহলে গাইস তাকে কিন্তু এরকম আইকন দিয়ে প্রথমে দেখিয়ে দেবে। আর গাইস এই ক্যারেক্টারে আরো একটা বেনিফিট আছে, যেটা হলো গাইস তুমি যখনই কোনো এনিমিকে সামনাসামনি 4 থেকে 5 সেকেন্ড দেখে নেবে, সেক্ষেত্রে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি যেখানেই যাই না কেন দেয়ালের এপার ওপার কিন্তু আমি এনিমিটাকে ফুল কিন্তু দেখতে পাবো, যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস তোমাদেরকে বলে দিই অ্যাক্টিভ স্কিলটা যখন অন থাকবে তখন গাইস আমার মুভমেন্ট স্পিডটা কিন্তু 100% বেড়ে যাবে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তো আরো একবার তোমাদেরকে দেখায়। সো গাইস আমার আশেপাশে কিন্তু অনেক ফায়ার হচ্ছে, সেখানে আমি যখনই অ্যাক্টিভ স্কিলটা অন করলাম সেক্ষেত্রে গাইস দেখতে পাচ্ছ আমার আশেপাশে অনেক এনিমি আছে বলে কিন্তু এই দাগটা অনেক কটাই কিন্তু দেখাচ্ছি। আর গাইস এই এনিমিটাকে আমি কিন্তু 5 সেকেন্ড কিন্তু সামনাসামনি দেখে নিয়েছি, তার জন্য আমি যেখানেই যাব দেয়ালের এপার ওপারও কিন্তু আমি এনিমিটাকে কিন্তু দেখতে পাবো, যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আমাদের যেখানে নতুন ক্যারেক্টারটা আসতে চলেছে তার অ্যাবিলিটিটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই ক্যারেক্টারটা গাইস তোমাদের কেমন লাগলো হ্যাকার ক্যারেক্টারটা, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে বিআর র্যাঙ্কের কিছু খাতারনাক পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস বিআর র্যাঙ্কে তোমরা কিন্তু নতুন আপডেটের পর এরকম টাইপের কিন্তু প্লেনের স্কিন কিন্তু দেখতে পাবে 7th anniversary special. এবং গাইস আপডেটের পর আমাদের যে ভেন্ডিং মেশিনটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হয়ে যাবে। এবং গাইস যে স্পেশাল ইয়ারড্রপটা থাকে সেটা কিন্তু 7th anniversary স্পেশালে কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। আর গাইস তোমরা যখনই আপডেটের পর গাড়ি চালাবে তখন তোমরা কিন্তু এরকম টাইপের তিনটে অপশন দেখতে পাবে। একটা হলো গাইস এখানে তোমরা যদি ক্লিক করে দাও সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু তোমার গাড়িটা আগাতে থাকবে, কিন্তু গাইস সামনে যদি কোনো জিনিস চলে আসে সেখানে গিয়ে কিন্তু ধাক্কা মেরে দেবে। তো এই অপশানে ক্লিক করলে তোমার গাড়িটা তো সোজা যাবে, কিন্তু তারপরে তুমি ডিসাইড করতে পারবে এই দুটো অপশানে ক্লিক করে যে তোমার গাড়িটা ডান দিকে যাবে না বাঁ দিকে। তো এই যে গাইস পরিবর্তনটা এটা দেখতে পাবে। আর গাইস এটা তো তোমরা সকলেই জানো হর্ন মানে। আর গাইস এই যে পরিবর্তনটা এটা, সো এখানে গাইস তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে তুমি কিন্তু গাড়ি চালাতে চালাতে কিন্তু গানও কিন্তু শুনতে পারবে। তো তোমরা গাইস গেমের ভেতরে যে সিডি ক্যাসেটটা মানে যে মিউজিকটা তোমরা সেট করে রাখবে সেই মিউজিকটাই তোমরা কিন্তু এখানে বসে বসে কিন্তু শুনতে পারছো। এই কিছু পরিবর্তন তোমরা কিন্তু নতুন আপডেটের পর আমাদের বিআর ম্যাচের ভেতরে দেখতে পাবে। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।